আসলেই হতো জানিস। ওই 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 আসতে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু আমার ছেলে Divyansh এর একটু শরীর খারাপ। একটু বলতে গেলে অনেকটাই শরীর খারাপ হয়ে গেছিলো বানারস থেকে এসে। তো সে অনেকটাই মানে ভুগেছে আর কি, দশ বারো দিন ধরে ডাক্তারের কাছে যাওয়া আসা, আর মানে অনেক রকমেরই প্রবলেমস হয়ে গেছিলো। বাট যাই হোক, এখন বারো দিন পর ও একটু আজকে সুস্থ হলো। তো এর কারণেই আমি কোনো ভ্লগ আপলোড করতে পারছিলাম না এডিট করে। যাই হোক, আজকে বারো দিন পর একটু বেরোলাম মাইন্ডটা একটু ফ্রেশ করতে। দশ দিন বারো দিন ধরে ঘরে বসে বসে না একদম বোর হয়ে গেছিলাম, একটু ভালো লাগছিল না। তো তাই আজ বেরিয়ে পড়লাম একটু আমাদের বাড়ির কাছে একটা মন্দিরে যাব ঘুরতে। আর মাঝ রাস্তায় আমি বললাম যে দে আমি একটু সাইকেল চালাই। তো প্রায় অনেক বছর হয়ে গেছে সাইকেল চালানো হয়নি, তো আজকে একটু মন চাইলো তাই চালালাম। প্রায় মানে প্রথম প্রথম একটু টলবল খাচ্ছিলাম, তারপর দু তিনবার রাউন্ড মারার পর ঠিক চালানো আস্তে আস্তে পেরে গেছি আবার। তো আমরা এখন আছি হচ্ছে গঙ্গাধারপুর বাজারে। তো এখানে সাইকেলগুলো রেখে এখন আমরা অটো করে যাব। তো অটোর জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু অটোর অবস্থাগুলো দেখে তো ভয় পাচ্ছে, কারণ প্রত্যেকটা অটো ভর্তি মানুষ। তো দেখি কোথায় ওঠা যায়। দেন ফাইনালি অটোর পেছনে আমরা বসে পড়েছি, আমি আর সান্ত্বনা। আর এখানে অঙ্কন ঝুলে ঝুলে যাচ্ছে, কি আর করবে, বসার জায়গা নেই।
ইয়ো ইয়ো
বেশি দূর না, কাছেই। এই কথা বলতে বলতেই দেখো চলে আসলাম। তো চলো এবার যাওয়া যাক মন্দিরের দিকে।
বল,
পাউডার দেখতে পাচ্ছ ওইদিকে গাইস, ওখানে মমতা একটু সরকারি পাউডার দিয়েছে, কিনতে পারবো না বলে মুখটা ফেসিয়াল হয়ে যাবে লাল টক।
তুমি কিছু বলবে? নো এন্ট্রি দেখিয়ে দিয়েছে। কোন জায়গায় ঘুরতে এসেছি আমরা?
বনমালীপুর
বনমালীপুর,
আজকে আমরা একটা জায়গায় ঘুরতে এসেছি।
বনমালীপুর,
তো কোন জায়গার নাম বলো?
বনমালীপুর।
বনমালীপুর।
মন্দিরের ধাম, ধামে এসছি।
কোথায়? ওই দেখো দূরে মন্দিরটা,
তারা ফুটেছে একটা নকল তারা।
নকল তারা।
আরে ওই লাইটটার কথা বলছি।
ও তো চলো গিয়ে দেখি কেমন লাগে। সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম সন্ধ্যের আগে আগে আসবো। ও বাহ, লাইট গুলো জ্বলে গেল। চলো গিয়ে দেখি। গেট কোন দিক দিয়ে?
আরে একটু চলো, আরে
तो बॉर्डर लग गई रे बाबा।
তো এই মন্দিরটাতে আমি একবার এসেছিলাম, তখন নতুন নতুন জাস্ট হচ্ছিল, মানে ঠাকুরও মনে হয় তখন হয়তো মানে বসায়নি, প্রাণ প্রতিষ্ঠা হয়নি এই মন্দিরে। তখন আমি এসেছিলাম, জাস্ট কনস্ট্রাকশন হচ্ছিল তখন, অনেক বছর আগে। আর আজকে আসছি, তো চলো দেখি। আর আমার আসার তো ইচ্ছে ছিল একটু বেলায় বেলায়, কিন্তু দেখতেই পাচ্ছ এখন সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে। তো সেটাই বলছি আর কি আমি।
তো এই হচ্ছে মন্দিরের ফ্রন্ট গেটটা।
শান্তনু একটু সর।
জানি না মন্দিরের আরও হয়তো গেট আছে, বাট এটাই ফ্রন্ট মেন গেট যেখান থেকে মানুষজনরা এন্টার করছে। তো এই মন্দিরটা আছে হচ্ছে বনমালীপুরে, আর মন্দিরটার নাম হচ্ছে ব্রহ্মদত্ত ধাম। তো এখন আমরা এন্টার করছি, গেট থেকে এন্টার করেই সামনের দিকে দেখতে পাচ্ছ স্টেপস আছে, স্টেপসগুলো ক্লাইম্ব করে তারপরে মন্দির আছে সামনে। তো চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। তো আমরা এখন এন্টার করে ফেলেছি মন্দিরেতে। আর মন্দিরটা প্রায় অনেকটা হল টাইপের আছে, এখানে দেখতেই পাচ্ছ কীর্তন এসব হয় প্রায়। আর এখনও হয়তো মন্দিরে অনেক কিছু ডেকোরেশন বাকি আছে। এই যে এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, এর ওপরে ঠিক নাকি একটা বড় ঝাড়বাতি বসানো হবে, তো যেটুকু শুনেছি সেটাই বলছি। চারিদিকটা সব ফাঁকা ফাঁকাই লাগছে, সামনেই একটা জাস্ট ছোট মন্দির মতন আগে দেখতে পাচ্ছি যেখানে ঠাকুর বসানো আছে। তো চলো গিয়ে দর্শনটা সেরে নিই। আর এখানে সামনে আছে ডোনেশন বক্স, তার পাশেই একটা টর্টয়েজের মূর্তি আছে। যেহেতু আমরা সন্ধে সন্ধে করেই এসেছি, তো এখানে এসে দেখছি এখন জাস্ট আরতি স্টার্ট হবে। তো চলো ভালো টাইমেই এসছি আমরা, চারিদিকে লাইটও অন করে দেওয়া হয়েছে। আর আজকে একটু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ আদিনে এখানে অনেক মানুষজন দূর থেকে আসে আর কি এই মন্দিরে ঠাকুর দর্শন করতে।
প্রায়
তো সন্ধ্যের আরতি শুরু হয়ে গেছে, আমাদেরও দর্শন করা হয়ে গেছে। আমরা একটু এখানটা বসে আছি, দেখতেই পাচ্ছ। তো একটুখানি বসে টসে ঘুরে টুরে তারপরে বাড়ির দিকে যাব। যতটুকু দেখছি মন্দিরের এরিয়াটা প্রচুর বড়, এখনও মন্দিরের অনেক রকমের মডিফিকেশনস করা বাকি আছে, বাট এখন থেকেই মানুষজন খুব এই জায়গাটাতে ঘুরতে আসছে। আর আমরাও এদিকে অন্য গেট দিয়ে এখন বেরিয়েছি। এখানটা দেখো খুব সুন্দরভাবে লাইটিং করে আলাদা আলাদা রকমের সুন্দর লাগছে।
তো যা বললাম, মন্দিরের এরিয়াটা কিন্তু অনেক অনেক বড়, আর এখনও এখানে অনেকগুলো ছোট ছোট মন্দির হবে বলছে। তো দেখি আরও কয়েক বছর পর যখন আসবো তখন নিশ্চয়ই এই মন্দিরটা আবার ঘুরতে আসবো।
তোর ড্যাডির গাড়িটা লাগবে ওখানে, আর হেঁটে হেঁটে যাই, যেতে হবে না, ওয়ান্ডার
কোথায়?
তো এখন আমরা হাঁটতে হাঁটতে
ওয়ার্ল্ড।
ওটা তো অনেকটা দূর আর অনেক টাইমও লাগবে আসতে।
যাচ্ছি মেন ফ্রন্ট গেটের দিকে।
ওই জন্য তো গাড়ি করে বলছি,
কেন দিয়ারা থেকে যাবো? ওই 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 ট্রেন দিয়ে যাবো চ।
ট্রেন দিয়ে
এই তো কামারকুণ্ডুতে নামবো, নেবে উপর লাইনে ইয়ে করবো, নেবে একবারে
ট্রেন দিয়ে যাবি? রিলিজ মনে হয় এখানে।
লো। ওই ওই খিচুড়ি খিচুড়ি মানে গানটা শুনলে
আরসি কুল কি?
আইসি কুল ফুল ডিস্কো, মানে বরফের ডিস্কোটা।
আইসি কুল, আচ্ছা। হুম হুম হুম, ঠিক আছে।
আগের বারে এসিতে ঢুকেছিলাম মনে আছে?
হ্যাঁ,
এসিতে পঞ্চাশ পঞ্চাশ টাকা করে, তিনজনের
আচ্ছা।
এই মনে আছে, ওই মনে আছে জিম বম ফাটতেছিল।
দেড়শো।
কিন্তু
হ্যাঁ, ফাইন দিতে হয়েছিল।
তো চলো আমরা বাইরে বেরোলাম এখন। বাইরে গিয়ে দেখছি কটা স্টলস ওপেন হয়েছে, তো এখান থেকেই কিছু খাওয়া দাওয়া টুকটাক খেয়ে যাব। আর প্রথমেই আমি দেখতে পেয়ে গেছিলাম ফুচকা, তো আমার মুখের আর হাসি মানে থামেনি।
কেন মনে হচ্ছে ওয়ার্ল্ড রেকর্ড জিতেছে।
তো ব্যাঙ্গালোরে তো প্রায় অনেক সময় ফুচকা খেয়ে থাকি, কিন্তু দেশে আসার পর ফুচকা খাওয়ার আর নসিব হয়ে ওঠেনি। তো আজকে ফুচকা দেখে একদমই চান্স মিস করা যাবে না, তাই ভাবলাম যে খেয়ে নিই। আর এখানে কেমন কি বানায় সেটাও দেখতে হবে টেস্ট করে। তো আমি তো এখানে অপেক্ষা করেই যাচ্ছি কখন আমাকে দেবে ফুচকা। আমার আর যেন তর সইছিল না ফুচকা দেখে, কারণ অনেক দিন পর সিরিয়াসলি আমি খাচ্ছি। জানি না তোমরা কতজন কতটা ভালোবাসো ফুচকা, কিন্তু আমার তো খুবই ভালো লাগে।
ছোট্ট
ছোট্টবেলা দেখেই আমি সেই টকের পোকা ছিলাম, এখনও কিন্তু বড় হয়ে আমার টেস্ট পাল্টায়নি, এখনও আমি আছি টকের পোকা। টক আর ঝাল জিনিসটা যে আমার কি পছন্দ সেটা বলে আমি বোঝাতে পারবো না। তো এতক্ষণে তো আমার হাজব্যান্ড বিয়ে করেও আমাকে বুঝে গেছে, মানে ঘরে কিছু থাক না থাক, টকের জিনিস যেমন আম, আমলকি, তারপর তেঁতুল, ফুচকা, মাঝে মাঝে এগুলো তো সব তো হতেই থাকে। তো যাই হোক, এখন আমি তৃপ্তি করে ফুচকা খেয়ে নিই। তো তোমাদেরকেও একটা খাইয়ে দিই, কিন্তু আমি ওখানে তখন অঙ্কনকে দিচ্ছিলাম, অঙ্কন বললো সে ফুচকা খাবে না, সে অন্য কিছু খাবে। তো আমি বললাম ঠিক আছে, তো তার জন্য অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল সে যেটা খাবে। আর আমি এখানে তো দেখতেই পাচ্ছ কন্টিনিউ টপ টপ করে খেয়েই যাচ্ছি ফুচকা আমি। তো এখানে ফুচকা খাওয়ার পরও আমি থামিনি, এখানে নিয়ে নিয়েছিল পাপড়ি চাট R সান্ত্বনা নিয়ে প্রথম বাইট আমাকে খাওয়াচ্ছিল, পুরোটাই আমার মুখে একদম ঠুসে দিচ্ছিল।
Happy birthday to you.
তো আমি বললাম এতটা আমার মুখে ভেতরে ঢোকে? তো তারপরে আমি আস্তে আস্তে আবার সেটাকে খেলাম।
অঙ্কন আবার ফুচকা, পাপড়ি চাট এগুলো কিছু খেলো না, সে বললো একটা আইসক্রিম নেবে। তো দেন আমি তো আইসক্রিম খাবো না, তাই সান্ত্বনার অঙ্কনই খেলো। আর এখান থেকে আমরা অটোতে যাব, দেখি অটো পাই কিনা। সামনে কটা দাঁড়িয়ে আছে, তারা আবার পুরো অটো ফিল না হলে ততক্ষণ, মানে প্যাসেঞ্জার ভর্তি না হলে ততক্ষণ যাবে না। তো এখানে ততক্ষণ অঙ্কন আইসক্রিম চুজ করছিল। দেন আইসক্রিম খেতে খেতে সবাই আমরা যাচ্ছি আগে অটোর দিকে।
দেখো এরা না, এইটা হচ্ছে বোন, সরি এটা হচ্ছে দিদি, এটা হচ্ছে ভাই।
গাড়ি কেন বিএমডাব্লিউ আছে,
এরা পাড়ার মধ্যে কথা বলে না, এখানে ঘুরতে এসছে প্রেম ভালোবাসা। দেখো দু ভাই বোনের। এইদিকে দাঁড়াতে তো পারিস, দাঁড়া না।
আমার জন্য গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড
এই দেখো দিদি আর ভাইয়ের মধ্যে ভালোবাসা দেখো।
এরকম পাগলামি আর।
পাড়ার মধ্যে কথা বলে না, কিন্তু বাইরে এসে দেখো তাহলে কত ডেঞ্জারে থাকে বাড়ির মধ্যে ভাবো।
তো আসলে ব্যাপার হচ্ছে অঙ্কন আর সান্ত্বনা, তো এদের বাবারা দুই ভাই, তো এরা ভাই বোন দুজনে। তো তো তাদের বাবাদের কোন ঝামেলা অশান্তির জন্য কথাবার্তা নেই দুই পরিবারেতে। তো তার জন্য এদের দুজনকেও বাধ্য করা হয় যে এরাও কথাবার্তা বলবে না। তো আর কি করা যাবে, এরা বা ঘরের মানে পাড়ার মধ্যে ঘরের মধ্যে কথাবার্তা বলতে পারে না। তো বাইরে যদি দেখা হয় ওই ওইটুকুই কথাবার্তা হয়। তো এরা আজকে দুজনে আমার সাথে এসছে লুকিয়ে লুকিয়ে, কেউ কারো বাবা মাকে বলেনি যে মানে আমার সাথে আসছে এটা বলেছে, কিন্তু তার সাথে সান্ত্বনা যাচ্ছে বা অঙ্কন যাচ্ছে এটা কেউই জানে না। আশা করি যেন এদের মধ্যে যা ঝামেলা আছে সব মিটে যাক, আর কি বলবো। তো যাই হোক, আজকে ব্লগটা বন্ধুরা এইটুকুনি ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ফেসবুক পেজ Priyanka's Life follow করে রেখো, যাতে নতুন নতুন ব্লগ তোমরা আগে দেখতে পাও। আবার দেখা হবে তাহলে খুবই শীঘ্রই নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো কিন্তু। টাটা।